দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গতকাল রাত্রে অনুষ্ঠিত হয়েছিল ক্রিকেট বিশ্বের অন্যতম দুই বিশ্ব চ্যাম্পিয়ন দল ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার মধ্যে। তো দারুণ একটি জমজমাট ম্যাচ ছিল। তো অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে নির্ধারিত বিশ ওভার শেষে দুশো এক রান সংগ্রহ করে ষাটটি উইকেট হারিয়ে দারুণ ব্যাটিং করেছিলেন ডেভিড ওয়ার্নার। তিনি মাত্র ষোলো বল মোকাবিলা করে উনচল্লিশ রান করেছিলেন। এছাড়া মিচেল মার্শ তিনি পঁচিশ বল খেলে পঁয়ত্রিশ রান করেছিলেন। হেড তিনি আঠারো বল খেলে চৌত্রিশ রান করেছিলেন। মার্কাস স্টয়নিস তিনি সতেরো বল খেলে তিরিশ রান করেছিলেন। গ্লেন ম্যাক্সওয়েল তিনি আঠাশ রান করেছিলেন পঁচিশ বল মোকাবিলায়। এছাড়া শেষ দিকে উইকেট রক্ষক ব্যাটসম্যান ওয়েড তিনি দশ বলে সতেরো রান করেছিলেন। ফলশ্রুতিতে অস্ট্রেলিয়া দুশো দুই রানের একটি বিশাল টার্গেট দাঁড় করায় ইংল্যান্ডের নিকট। তো ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ ছিল সেই লাইন আপের কাছে এই টার্গেটটি খুব একটা কঠিন ছিল না, কিন্তু শেষ পর্যন্ত জয়ের যে হাসি সেটি অস্ট্রেলিয়ায় হাসে। তো ক্রিস জর্ডান তিনি চার ওভার বোলিং করে চুয়াল্লিশ রানের খরচায় দুটি উইকেট লাভ করেছেন। লিভিংস্টোন তিনি দুই ওভার বোলিং করে পনেরো রান দিয়ে একটি উইকেট লাভ করেছেন। এছাড়া অলরাউন্ডার মঈন আলী দুই ওভার বোলিং করে আঠারো রান দিয়ে একটি উইকেট পেয়েছেন। তো জবাবটা যখন তারা দিতে আসে তখন দারুণ একটি ফ্লাইং যে ওপেনিং স্ট্যান্ড সেটি ছিল ইংল্যান্ডের। চুয়াত্তর রানের উদ্বোধনী জুটি আসে। জস বাটলার তিনি আঠাশ বলে বিয়াল্লিশ রান করেন। এছাড়া সল্ট তিনি তেইশ বলে সাঁইত্রিশ রান করেন। মঈন আলী পনেরো বলে পঁচিশ রান করেন। কিন্তু ওপেনিং জুটিটি ভাঙার পর মঈন আলী কিছুক্ষণ ভালো একটি স্কোর করার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও ফিরে যাওয়ার পর পরবর্তীতে ইংল্যান্ড আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারা একশো পঁয়ষট্টি রানেই থেমে যায়। ছত্রিশ রানের বড় একটি জয় পায় অস্ট্রেলিয়া। তো দারুণ একটি ম্যাচ ছিল। এছাড়া প্যাট কামিন্স তিনি চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে দুটি উইকেট লাভ করেছেন। অ্যাডাম জাম্পা তিনি চার ওভার বোলিং করে আঠাশ রান দিয়ে দুটি উইকেট লাভ করেছেন। এছাড়া মার্কাস স্টয়নিস তিনি তিন ওভার বোলিং করে চব্বিশ রানের খরচে একটি উইকেট লাভ করেছিলেন। তো ব্যাটিংও তিনি ভালো করেছিলেন, মাত্র সতেরো বল মোকাবিলা করে তিনি তিরিশ রান সংগ্রহ করেছিলেন। What a fantastic all-rounding performance by Marcus Stoinis.
তো দারুণ একটি ম্যাচ ছিল। আমরা এই টি টোয়েন্টি বিশ্বকাপে দেখতে পাচ্ছি ম্যাচগুলো লো স্কোরিং হচ্ছিল। দুই তারিখে যে টি টোয়েন্টি বিশ্বকাপটি শুরু হয়, তো গতকাল পর্যন্ত তেমন বড় কোনো ম্যাচ দেখা যাচ্ছিল না, একশো পঞ্চাশ বা একশো ষাট এরকমই এক দুটো ম্যাচে দেখা গিয়েছিল, কিন্তু বেশিরভাগ ম্যাচগুলো লো স্কোরিং ম্যাচ দেখা যাচ্ছিল। গতকালের ম্যাচটি দেখে মনে হলো টি টোয়েন্টির মেজাজ ফিরে পেয়েছে যুক্তরাষ্ট্রের সেই মাঠটি। তো it was an enjoyable match. তো দর্শকরা এবং শ্রোতারা দারুণভাবে উপভোগ করেছিল সেই ম্যাচটি। তো ক্রিকেট বিশ্বের অন্যতম দুই পরাশক্তির খেলা ম্যাচগুলো জমজমাট হয়ে থাকে, গতকালের ম্যাচটিও তার ব্যতিক্রম ছিল না। তো হার জিত থাকবেই। তো অস্ট্রেলিয়া জয়ের যে হাসি, তারা সেটি হাসতে সমর্থ হয় তাদের দারুণ ব্যাটিং এবং বোলিংয়ের কারণে। তো এই ছিল আপাতত সেই ম্যাচ সম্পর্কিত কথাবার্তা। তো আজকেও খেলা রয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং উগান্ডার মধ্যে, তো সেই ম্যাচটিও আশা করি আপনারা উপভোগ করবেন। এছাড়া কোন দিন কোন খেলা সেই ম্যাচ সম্পর্কেও ভিডিও দেওয়া হয়েছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিওটিও দেখতে পারেন, কোন দিন কোন ম্যাচ রয়েছে। এখানে সেখানে বাংলাদেশের ম্যাচগুলোকে হাইলাইট করা হয়েছে আপনাদের দেখার সুবিধার্থে, সেটিও আপনারা দেখতে পারেন। তো যারা তখন ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন আপডেট পেতে আমার সাথেই থাকুন এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে Julker Point, সেটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।